ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। Mithun Chakraborty plus Raj Chakrabarty plus Jeet Gannguli plus Priya Chattopadhyay plus S V F plus পুজোর গান, মানে এই যে একটা ভয়াবহ কম্বিনেশন, এর পরিণতি যে কোথায় হতে চলেছে আপনারা কিন্তু বুঝতেই পারছেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা মিঠুন চক্রবর্তীর আপকামিং ছবি সন্তান, তার প্রথম গান পুজোর গান কিন্তু রিলিজ করে গেছে। আমি আপনাদেরকে মনে হয় এর আগে আপনাদের যদি মনে থাকে, আমি ভিডিও করে প্রথমে বলেছিলাম যে এই ছবিতে একটা কিন্তু পুজোর গান রয়েছে, অমিত কুমার গাইতে চলেছেন এবং জিৎ গাঙ্গুলি কিন্তু মিউজিক দিচ্ছেন বহু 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 দিন পরে বাংলা ছবিতে, এবং সেটা কিন্তু মিলে গেল। এবং প্রথম গানটা যেটা রিলিজ করলো সেটা কিন্তু পুজোর গান। মানে এই যে এই গানটা, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, যদিও সিনেমাটা অনেক পরে ক্রিসমাসে রিলিজ করা একটা ছবি, কিন্তু এই গানটা আলাদা করে আমার মনে হয় পুজোর আগে মুক্তি দেওয়া উচিত ছিল। আমি এটুকু বলতে পারি, শাস্ত্রীতে যে পুজোর গান ছিল তার থেকে অনেক গুণে ভালো কিন্তু সন্তানের পুজোর গান হয়েছে। এবং তার একটা অন্যতম কারণ হলো এখানে যে প্রিমিয়াম ব্যাপারটা দিচ্ছে না, এসবিএ প্রচুর পরিমাণে টাকা খরচ করেছে বোঝা যাচ্ছে, এবং একটা বিরাট বড় সেট আপ করা হয়েছে। এবং জিৎ গাঙ্গুলির ওই যে মিউজিকটা না, ওই মিউজিকটা কোথাও গিয়ে কিন্তু আরাম দিচ্ছে শুনতে। এবং এই পুজোর গানটা আমি আপনাদেরকে আমি একশো পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি, যদি আগে রিলিজ করতো তাহলে এই গানটা কিন্তু পাড়ার মাইকে মাইকে বাজতো। যাই হোক, আমার গানটা কেমন লেগেছে? আমার গানটা দুর্দান্ত লেগেছে। আমি গতকাল রাত্রিবেলা অন্তত ন দশ বার গানটা শুনেছি, এবং গানটা যেটা ফিল দিচ্ছে না, ওই যে সবাই মিলে কোরাস যখন গাইছে এবং মুখরাটা যখন আসছে অমিত কুমারের গলায়, এবং অমিত কুমার ওই লাস্টে যেটা করেন আর কি, ওইটাকে উনি ওর বাবা করতেন একসময়, কিশোর কুমার করতেন, ওই ব্যাপারটা গানটার মধ্যে আলাদা একটা কিন্তু মজাও দিচ্ছে, ঠিক আছে। এবং মিঠুন চক্রবর্তীকে মানে এই বয়সে তাকে এমন লাগছে দেখতে, এবং উনি কিন্তু খুব সত্যি বলতে গানটার সাথে খুব ভালো মানিয়েছেন। এবং আপনি খুব ভালো দেখুন যে এই যে সোহিনী বলছে ওই যে তোমার পাগলা ভোলা, খুব সুইট করে বলছে আর কি, ঠিক আছে। গোটা গানটার মধ্যে না ওই ওই স্নিগ্ধ নরম ব্যাপারটা কিন্তু আমাদের কাছে দিয়েছে, পুজো পুজো ফিলটা কিন্তু আমরা পাচ্ছি, এবং সেই দেবের সেই ঢাকের তালের দিনগুলো কিন্তু মনে পড়ে যাচ্ছে বারবার করে। যাই হোক, আমার কিন্তু দারুণ লেগেছে। মানে আমি আপনারা আকাশা চ্যানেল, আমার যে আরেকটা চ্যানেল, আমি নিজে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই চ্যানেলে যান, গিয়ে সেখানে আমি সন্তানের ট্রেলারে লাইভ রিয়াকশন করেছি, এই গানটারও আমি কিন্তু লাইভ রিয়াকশন নিয়ে আসবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই গানটার সব থেকে যদি বড় কিছু বিষয় থাকে, কালার গ্রেডিয়েন্স, কালার গ্রেডিয়েন্স খুব সুন্দর হয়েছে গানটার ক্ষেত্রে। এই গানে ব্যাকগ্রাউন্ড ডান্সার যেভাবে পুরো গানটাকে মিলিয়ে কাজ করছেন সবাই মিলে, এবং মিঠুন চক্রবর্তী তালে তালে যেভাবে নাচছেন, মিঠুন চক্রবর্তীর স্টেপ মানে ওই অল্প সময়ের মধ্যে তাকে যেরকমভাবে দেখানো হয়েছে, ঠিক আছে, দর্শক কিন্তু ওনার দিক থেকে চোখ ফেরাতে পারবেন না। এবং মায়ের যে মূর্তি রাখা হয়েছে সেখানে দেবী বন্দনা যেভাবে করা করেছেন অনুসূয়া ম্যাম, এবং গোটা বিষয়টাকে জাঁকজমকপূর্ণভাবে যেভাবে তুলে ধরা হয়েছে, ওই পুজো পুজো ব্যাপারটা কিন্তু এই সময়তে এসে, মানে নভেম্বরের শেষে এসেও কিন্তু এই ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে দিচ্ছে আর কি। তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু পুজোর প্রথম গান, বা বলা যেতে পারে সন্তানের প্রথম গান, পুজোর গান তো নয়, এখন পুজো চলে গেছে, সন্তানের প্রথম গান আমাকে কিন্তু আনন্দ দিতে পেরেছে। এবং আমার কোথাও গিয়ে মনে হচ্ছে এই ছবিটা না ইমোশনালি আমাদেরকে খুব কানেক্ট করাতে পারবে। আমার কেন জানি না মনে হচ্ছে, আমার ট্রেলারটাও মনে হয়েছে দারুণভাবে। এবং দর্শক যখন হল থেকে বেরোবেন একটা সোশ্যাল মেসেজ তারা অবশ্যই পাবেন। এই সময়ের একটা সোশ্যাল মেসেজ অবশ্যই তাদেরকে দেওয়ার চেষ্টা করেছেন পরিচালক। তার সাথে ইমোশনালি দর্শক কিন্তু লাস্টে খুব কানেক্ট করবে, মানে লাস্টের ক্লাইম্যাক্সটাতে, ক্লাইম্যাক্সটা আমার যতদূর মনে হয় যে সেখানে ইমোশনাল বন্ডিংটাই কিন্তু শেষ কথা থাকবে। যে ছেলে বাবাকে বুঝলো, মাকে বুঝলো, এটা যেরকম একটা পয়েন্ট অবশ্যই একটা জায়গা যে বাবা মা ছাড়া তার জীবনে কেউ ছিল না, কখনো কেউ থাকবেও না। কিন্তু তার সাথে ইমোশনালি যে পরিবারের যে একটা ফ্যামিলি যে বন্ডিংটা আর কি, সেটাও হয়তো কোথাও গিয়ে এত দারুণভাবে পরিচালক মানে কাজ করেছেন আমার জানা নেই। দর্শক কিন্তু, দর্শকের চোখ থেকে কিন্তু এক ফোঁটা না এক ফোঁটা জল বেরোবে, এটা আমার মনে হয়। দেখা যাক, ক্রিসমাসের রিলিজ করছে ছবিটা এবং আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি রিলিজ করুক। এবং আপনারা জানাবেন প্রথম গান, সন্তানের প্রথম গান আপনাদের কেমন লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।